আজ সকালবেলা এটা কী বের করেছো?
এই যে রসগোল্লা, নলেন গুড়ে।
হ্যাঁ, এটা কবেকার? কবেকার? কতদিন নিয়ে আসছো তুমি?
কোথায় দিয়ে আবার?
হ্যাঁ,
আমি নিয়ে এসেছি, তুমি তো নিয়ে আসলে, ভুলে গেলে?
আহ কি রসগোল্লা, এরম বড় বড় রসগোল্লা।
এই যে খাবে?
তোমার বড় বড় রসগোল্লা আছে না?
না, আমার নেই,
কি বলো, তোমারও তো বড় বড় রসগোল্লা আছে।
আমার নেই, তাই জন্য খাচ্ছি
মিথ্যা কথা বলো না। তো তোমার রসগোল্লাতে রস পড়ে?
না।
কি বলো,
খাবে?
তুমি খাও।
আরে রসগোল্লা
হুম, খাও, তুমি খাও। এ সত্যি করে বলো না, তোমার রসগোল্লাতে রস পড়ে? হুম,
পড়ে না,
কেন রসগোল্লার এখানে রস, তোমার রসগোল্লার রস নেই?
না নেই।
কি বলো,
আর কি শুনবে?
রসগোল্লাতে রস তো থাকে।
এটা খাই তারপরে হবে।
কি বলছো, রসগোল্লা, এই রসগোল্লা খেলে রসগোল্লার রস হয়?
হ্যাঁ,
ওই রসগোল্লার?
হুম,
ঠিক বলছো?
একদম,
তাহলে সবাই রসগোল্লা খায়, তাহলে সবার রস হয়।
হুম, 100% গ্যারান্টি।
কি বলছো? ওরে বাবা, তাহলে নলেনগুলো রসগোল্লা খেলেই রস হবে? বাবা, না আমার রস হয় না।
তুমি খেয়ে দেখো, তোমারও হবে।
বাবা কি খাচ্ছে দেখ না, টপা টপ খাচ্ছে, টপা টপ,
সবাই দুটো খেয়েছি,
টপা টপ খাচ্ছে। বাপরে বাপ, রসগোল্লা খাওয়ার পোকা। তাহলে তুমি কলা খাও না কেন? রসগোল্লা খাও, কলা খাও না কেন?
ভালো লাগে না তাই
কলা নাও বলে খেতে ভালো লাগে না
আর খাবো না, তার হয়ে গেছে,
কেন? কেন আর খাবে না কেন?
আর ভালো লাগছে না খেতে।
নাটক, খালি নাটক। না আরও খাও।
কালকে যে সন্দেশটা এনেছিলে, ওই সন্দেশটা খুব ভালো ছিল।
কেন এই রসগোল্লা ভালো না?
ভালো না, ভালো, কিন্তু আর খেতে ভালো লাগছে না, গা গুলোচ্ছে।
বলো না, এই রসগোল্লা খেলে যদি তোমার, হ্যাঁ, বলো না, এই রসগোল্লার রস খেলে যদি তোমার রসগোল্লা যদি ওখান থেকে রস পড়ে সেই জন্য?
রস দেখছো,
হ্যাঁ,
ঘোড়ার ডিম রস, একটু করে রস খেয়ে দেখি,
আরে বাবা বাবা, কি রস খাচ্ছে বাবা।
মনে হয় মধু খাচ্ছি, মধু মধু।
মধু আমি বের করবো, দাঁড়া।
তুমি খাবে?
না, করো।
না তুমি খাও, না না তুমি খাও,
তাহলে এই একটা নাও, একটা রসগোল্লা নাও,
তুমি খাও।
নলেন গুড়ের রসগোল্লা কে খাবে চলে আসো।
তুমি তুমি রসগোল্লা খাও, রসগোল্লা রস খাও, তুমি রসগোল্লা, তোমার রসগোল্লাগুলো রস বাড়াও, ঠিক আছে?
রসবাড়ি কি হবে?
রস বাড়ালে খাওয়া হবে।
কে খাবে?
সে লোক আছে খাওয়ার। হ্যাঁ কি, হ্যাঁ রসগোল্লা রস করে কৌটো ধরে খেয়ে নাও না।
ন্যাকাম কথা। এ করেছে তোমার মাথা ঢেলে দেবো ভাবছি, ঢেলে দেবো?
বাপরে বাপ, না না আমার ঢালতে হবে না।
খাওয়ার জন্য তো জিভ লব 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 করছে, আর খালি নাটক।
না না তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
খালি ভাবছে কখন খাবো আমি।
না না আমি খাবো না, তুমি খাও।
দেখছে, দেখে আর দেখ না জিভ থেকে জল পড়ছে টপ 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 করে।
আমার আমার জিভ দিয়ে, আমার জিভ দিয়ে জল পড়ছে না, তুমি খাও।
আসো আসো, কে খাবে?
হ্যাঁ আমি আমি ওই আমি আমি ওই আমি ওই রসগোল্লা খাবো, ওই রসগোল্লা খাবো, ওই রসগোল্লা খাবো, দিলে খাবো।
আস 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 আস,
এই রসগোল্লা ভালো লাগে না।
সব লাগবে।
না না।